বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। মাদ্রাসা নুরুল কুরআন ও মডেল কিন্ডারগার্টেন এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। 2025 শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ভর্তি চলছে মাদ্রাসা নুরুল কুরআন ও মডেল কিন্ডারগার্টেনে। আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? বাংলা, আরবি ও ইংরেজি ভার্সনের সমন্বয়ে একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা নুরুল কুরআন ও মডেল কিন্ডারগার্টেন, মাঝারদিয়া বাজার, সালথা, ফরিদপুর। সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: কিন্ডারগার্টেন বিভাগ, প্লে থেকে নিয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আদর্শ নুরানি মক্তব বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ ও হিফজ শুনানি বিভাগে ভর্তি চলছে। মাদ্রাসা নুরুল কুরআন ও মডেল কিন্ডারগার্টেন। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শ ও সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত, আন্তর্জাতিক মানের হাফেজ, কারি এবং প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, তাজবিদ ভিত্তিক বিশুদ্ধ উচ্চারণে কোরআন তেলাওয়াত শিক্ষার সুব্যবস্থা, প্রয়োজনীয় ফরজ, ওয়াজিব, সুন্নত, মাসায়েল ও 100 হাদিস পাঠদান। আপনার সন্তানকে ইংরেজি, বাংলা ও আরবি ভাষায় কথা বলা শিখাতে এবং ইংরেজিতে দক্ষ করে গড়ে তুলতে আমাদের রয়েছে স্পোকেন ইংলিশ অ্যান্ড অ্যারাবিক ক্লাসের স্পেশাল ব্যবস্থা, যাতে করে আপনার সন্তান আরবি, বাংলা ও ইংরেজি ভাষায় বিষয়ভিত্তিক বক্তৃতা সহ যে কোনো আন্তর্জাতিক সেমিনার বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। আমাদের প্রতিষ্ঠানটিতে আরও রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা। শিক্ষার্থীদের জন্য রয়েছে সম্পূর্ণ মনোরম পরিবেশ, থাকার ব্যবস্থা। সর্বোপরি আদর্শ মানুষ ও বিজ্ঞ আলেম এবং সেই সাথে জেনারেল শিক্ষায় শিক্ষিত হিসেবে গড়ে তুলতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মাদ্রাসা নুরুল কোরআন ও মডেল কিন্ডারগার্টেনে। আমাদের ঠিকানা মাঝহারদিয়া বাজার, সালথা, ফরিদপুর। মোবাইল 01735674766। বিশেষ দ্রষ্টব্য, 1 জানুয়ারি থেকে যে সমস্ত শিক্ষার্থী ভর্তি হবে, তাদেরকে রমজানের পর নতুন করে ভর্তি হতে হবে না। আরও সৌভাগ্যের বিষয় যে আমাদের মাদ্রাসাটির উপদেষ্টা রাহবারে হক আল্লামা মুফতি আব্দুল গফফার সাহেব, পীর সাহেব, নগরকান্দা।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।